সো হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমরা তো জানোই আমি এসে গেছি দীঘা, আর আজ আমাদের দ্বিতীয় দিন। সকাল সকাল তোমাদেরকে ঢেউ দেখাতে নিয়ে চলে এসেছি।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো?
চলো চলো চলো, হয়ে গেছে, চলো চলো।
আর একটু হাই করে দাও।
Hi, good morning.
Good morning. এই মুখটা দেখি একটুখানি, এই মুখটা দেখি। এ এখন সাজতে ব্যস্ত আছে। গাইস,
আমরা এবার যাচ্ছি চন্দনেশ্বর মন্দিরে।
এখন তালসারিতে নেমে পড়েছি। এই যে সবাই গাড়ি থেকে নামছে। হাই।
আচ্ছা, আমরা ভুল রাস্তায় চলে যাচ্ছিলাম আর একটু হলে।
ডেস্টিনেশন টু ডাইনে গিয়ে বাইনে গিয়ে সোজা।
পিছে পিছে আও। আচ্ছা এই তো, এই আমি নিজেও রাস্তা জানি নি, তোমরা আসো না। Hello, hi, tata, see you. ওই তো
তুই চশমাটা পরবি? ব্যাগে ঢুকিয়ে দেবো?
এখন পাঁচটা নাকি? হ্যাঁ, মরুভূমিতে চলে এসেছি আমরা।
এবারে আমরা যাচ্ছি লাল কাঁকড়া দেখবার জন্য। এখানে নৌকা বা বাইক দুটোই পেয়ে যাবে। নৌকার ভাড়া হচ্ছে 100 টাকা, আর বাইকে গেলে 50 টাকা নেবে।
একে কালো, আরো কালো হয়ে যেতে হবে।
এই রাজস্থানে চলে এসেছি আমরা।
এই তো কি হলো, ঠোক্কর মারছে না, ঠোক্কর মারতে
আমরা নৌকা করে লাল কাঁকড়া দেখতে যাচ্ছি। আস্তে আস্তে সবাই উঠছে, তোমাদেরও দেখাবো নৌকায় বসে কেমন লাগছে। প্রথমে দিদি উঠে গেল, তারপর জামাইবাবু উঠে পড়ছে, এবার দাদা যাবে, জামাইবাবু যাচ্ছে, সবাই আস্তে আস্তে উঠে পড়লো।
ওটো ওটো ওটো।
লাস্টে আমি যাব।
এই তো সবাই এদিকে এদিকে, এই যে পেছনে। এই আমরা নৌকায় এখন বসে আছি।
এরম এরম হচ্ছে কেন গো? এরম হবে না তো, এরম হবে না তো, তাহলেই হবে।
ওটা হবে। এই সাঁতার কেটে চলে আসবো আমরা।
এই যে, এই যে, ওই ওই, না আমি এখানে।
আমাদের নৌকা এখন ছাড়া হয়ে গেছে।
কি হলো? গেঞ্জি ভিজে গেল। আমার তো গেঞ্জি ভিজে গেল। এই লাভ কাটো, কি হচ্ছে?
আমরা এবার নৌকা থেকে নামবো।
লাভ কাটো, এই লাভ কাটো।
চলো উঠে পড়ো।
নৌকা থেকে নেমেই একটা বাচ্চা ছেলে লাল কাঁকড়া ধরেছে, সেটাই আমাদেরকে দেখাচ্ছে। আর আমাদের জামাইবাবু সেটা হাতে করে নিচ্ছে এখন।
কি হলো, তুই ওরকম করছিস কেন?
দেওয়া যাবে এটা? দেওয়া যাবে এটা? দেওয়া যাবে?
ওটাও ধরেছে। দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, এখানে দাঁড়ালে হবে না। ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ।
সবাই এখন ঝিনুক কুড়াতে ব্যস্ত। আমিও একটা ঝিনুক দেখতে পেয়েছি, সেটাকে একটু তুলে দেখি, সেটা মরা ঝিনুক।
এটা স্টার ফিশ।
ওই ওই দিদি আয় এখানে।
ও ক্যাংড়ার গর্ত, একটা লাঠি কি দেখতে পেয়েছে, চলো দেখি কোথায় কি হয়েছে, কোথায়। আচ্ছা বাচ্চা ক্যাংড়া দেখে
নিচে এই তো ভিতরে আছে, এই তো। হাই
কোথায় গেল? এই যে একটু ভালো করে দেখিয়ে দাও।
আরে চল না একটুখানি।
চলো আরো খোঁজা যাক।
এটা এটা একটু ধর ধর। এই দাঁড়া।
অনেকক্ষণ লাল কাঁকড়া খোঁজার জন্য খুব খোঁজাখুঁজি চলেছে, তো দেখতে পাইনি, তাই অনেক কষ্টে একটা খুঁজে পেয়েছি।
দেখে এই তো কাঁকড়া ধরেছে, চলো দেখা যাক।
তাই দৌড়ে দৌড়ে যাচ্ছি দেখবার জন্য।
আমরা এখন দৌড়ে দৌড়ে যাচ্ছি। হ্যাঁ এই তো লাল কাঁকড়া, খুব বড়ই আছে দেখতে পাচ্ছি। এই যে আমাদের জামাইবাবু ধরে ফেলেছে একটা লাল ক্যাংড়া।
নিয়ে যাবো, এগুলোতে কিছু হবে না।
ধরেছে এই তো,
দেখি
নিয়ে যাবো।
বাবা ওই
চুপি চুপি গিয়ে ধরলো বলা। মনে হচ্ছে ওর গর্তটা ছোট ছিল, এটাই ছিল না?
না না, সে ওই দিকটাই করে, ওই তো সে।
আর তোমরা দেখবে,
ওই তো ওদিকটা যাবে যাবো।
জুতো দিয়ে, জুতো দিয়ে চেপে ধরুন, জুতো দিয়ে,
কে রে?
জুতো দিয়ে চেপে ধরুন।
আমরা কোথায় যাচ্ছি একটুখানি বলে দাও।
জুতো পরে ঢুকতে নেই।
উদয়পুর।
উদয়পুর যাচ্ছি আমরা এখন। গাড়ি এখন নাচতে নাচতে চলেছে, খুব নড়ছে গাড়ি এখন। আচ্ছা মুখগুলো দেখাই এদেরকে। প্রত্যেকবার এরা হাই হ্যালো ছাড়া কিছুই করছে না।
তোমার
এই দেখো এখন নাচানাচি হচ্ছে। আমরা এখন উদয়পুরে চলে এসেছি। এখানে আমরা এখন খাবো, ম্যাগি হচ্ছে।
আরে মেয়েটা ম্যাগি খাচ্ছে ওইখানে আছে।
হ্যাঁ, এক প্লেট ম্যাগি 40 টাকা।
হাই, কি হচ্ছে?
সোয়াক যাদের পয়সা সোয়াক করে তারা ডাবের জল আর বিয়ার। আরে রে, আরে ডাবের জল দিয়ে খাওয়াবে রাত্রেবেলা।
এটা কি কাঁকড়া?
চার মাছ। এই তো, হ্যাঁ, আর মাছ তো
এটা কি কি কাঁকড়া? এই এদিকটা এসো।
এই
এই যে অক্টোপাস।
আমি
এই চলো সুমন,
পাটা সরা একটুখানি সামনে।
হাতে ধরে নে।
আর হুক্কা কোন ফ্লেভার? হুক্কা হ্যাঁ, ভালো করে।
আমরা এখন ঢেউসাগরের কাছে চলে এসেছি। আমরা এখন টিকিট কাটতে চলেছি।
টিকিটটা দেখি, এইরকম লম্বা টিকিট পাওয়া যাচ্ছে।
নেটটা অন কর।
হাতটা আমার ধর।
হ্যাঁ ঝুলো বসতে যা।
ওই তো আসছে। হাতটা ধর না, ঠান্ডা হয়ে গেছে হাতটা, দেখ। পাতি এটা হাঁস, ওইটা হাঁস, এটা হাত দিবি না জালেতে।
হাত দিবি না।
ওই দেখো রাজহাঁস না, এমনি পাতি হাঁস।
আলটা ওটা।
আলট্রা টিকিট।
এটা দেখেছিস?
বাইরে একটা ছেড়ে আছে মুরগি, ওরা খাচ্ছে।
আরে এগুলো ময়ূরের প্রজাতি। ছবি তো
হলো দাঁড়াও।
সেটা তোর প্রফেশন, ক্যামেরার দোষ নয়। করে দিবি না,
পুরাটা হতে হতো।
করে দিবি।
বন্ধুরা, আজকের মতন এই পর্যন্তই। আবার তৃতীয় দিনের ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। তো কাল যাব মিউজিয়াম, আর কালই আমাদের লাস্ট দিন চলে যাবার। পরের ভিডিওটা দেখতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।